Hello, good morning YouTube friend, কে তোমরা কে কেমন আছো? আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে, দেখো আমি তো সবসময় পোস্টিং করি ঠাকুর দেবতা নিয়ে, সমস্ত ধরনের ঠাকুর দেবতা নিয়ে পোস্টিং করি, তো আমার ভালো লাগে আর কি। তো আমি যত ঠাকুর দেবতার পোস্টিং হয় YouTube এ, আমি সব পোস্টিংগুলোকে দেখি এবং লাইক করি। কিন্তু আমি এখন রিসেন্টলি দেখতেছি, যখনই আমি YouTube খুলি তখনই দেখতেছি এ ওকে নিয়ে লাইভে ঝগড়া করছে, ও ওকে নিয়ে ঝগড়া করছে, ও ওকে লাইভে বাজে কমেন্ট করছে, ও ওকে নিয়ে লাইভে ইয়ে করছে। কেন গো? ঠাকুর তো ভগবান তো এক। আমরা সবাই সবাইকে সবাই আমার সবাইকে জানতে হবে যে যেখানে যেভাবে ঠাকুর রেখেছে, যে যেভাবে পুজো করছে, হ্যাঁ, তো সবখানে কিন্তু ঠাকুর আছে। তাহলে আমরা বিচার করার কে যে কে কীভাবে করছে না করছে, এটা হচ্ছে না ওটা হচ্ছে না, এগুলো তো করা ঠিক নয় না। সবখানেই মা কালী আছেন, সবখানে কৃষ্ণ আছেন, সবখানে মা মনসা আছেন। হ্যাঁ, আমি সমস্ত ধরনের যারাই ঠাকুর দেবতা নিয়ে পুজো করে তাদের সবাইকে লাইক করি এবং কমেন্ট আমি করি না। কমেন্ট করলেই সবাই আবার অনেক ধরনের অনেক কথা বলে। তো আমি সমস্ত ধরনের লাইক করি এবং দূর থেকে প্রণাম করি, কেননা ভালো লাগে, কেননা সব তো ভগবান এক। আর যখনই লাইভ খুলি, যার সাথে আমার সাবস্ক্রাইবার আছে দেখছি সে ঝগড়া করছে, আরেকজনকে খুলছি সে ঝগড়া করছে, আরেকজনকে খুঁজছি সে ঝগড়া করছে, ও বলছে তুই পুজো করতে পারছিস না, ও বলছে তুই অমুকটা করতে পারছিস না। কেন গো এরকম, কেন এরকম হচ্ছে? হ্যাঁ, ভগবান তো একটাই তো। তুমি তোমার কর্ম করো, যে যার কর্ম সে করো, দেনেওয়ালা উপরওয়ালা দেগা দিবে, ঠিক আছে না? তো আমি সব সব বন্ধুদেরকে এটাই রিকোয়েস্ট করবো, তোমরা যে যে ভগবানের পূজা করছো, যে যার কর্ম করো, কর্মটাকে নিয়ে থাকো। আমি যখন ঢাকছি, আমি যখন বলছি জয় mongalamaa, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা, জয় তারা, জয় বামদেব, ঠিক কিন্তু আমি মা একটা, ওনার হচ্ছে সহস্র রূপ, যেখানে উনি যেভাবে এসেছেন সবাইকে ধরা দেওয়ার জন্য। এই কলিযুগে সবার কাছে মা যেভাবে এসেছেন আমাদেরকে মেনে নিতেই হবে। আমরা যখন খুব অসুবিধার মধ্যে পড়ি তখন আমরা যখন যেভাবে ডাকি, হয়তো কালীঘাটের মাকে কালীঘাটের মাকে ডেকে ডাকছি, কখনো কখনো দক্ষিণেশ্বরের মাকে ডাকছি, কখনো তারাপীঠের মাকে ডাকছি, কখনো জয় কৃষ্ণকালী মা বলছি। মা তো একটা, তার হচ্ছে সহস্র রূপ। যে যেভাবে পুজো করছে সেইভাবে আমরা কি হচ্ছে উপকার লাভ করছি। তাহলে সবাইকে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করা উচিত, তাই কি না? আজ যদি আমি বলি জয় কৃষ্ণকালী মার জয়, আরেকজন রেগে যাচ্ছে, এটা ভুল। জয় তারা, জয় বামদেব, আরেকজন রেগে যাচ্ছে, সেটা ভুল, তাই না?
প্রত্যেকটা মানুষের যেমন এক একটা নাম হয়, ঠিক সেই রকম ভগবান তো একটা, তার আমরা অনেক ধরনের নাম দিয়েছি, তাই না? তাহলে আজ আমার ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই মন দিয়ে দেখো। এই ভিডিওটা এই কারণে করছি কেন, যখনই লাইভ খুলি তখনই সবার ঝগড়া দেখি, আর ঝগড়া দেখলে আমাদের মন খারাপ হয়ে যায়। তার কারণ হচ্ছে আমরা পুজো পাঠ, আমি তো কমসে কম আমি তো পুজো পাঠ করতে খুবই ভালোবাসি। সকাল পাঁচটার মধ্যে আমার পুজো হয়ে যায়, হ্যাঁ, সারাদিনে পুজো করার আর সময় পাই না। তাই আমি সবার উদ্দেশ্যে একটা ভিডিও বানাতে যাচ্ছি, তোমরা সবাই দেখো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। দেখো, আর আরেকটা কথা বলছি, ঠাকুর দেবতার ভিডিও কেউ কখনো কাউকে ব্লক করো না। এই ব্লক জিনিসটা খুবই খারাপ জিনিস। কেন দেখো, আমরা সবাই সবাইকে দেখতে এসেছি, বন্ধুত্ব করতে এসেছি, ব্লক করতে আসি, তাই কি না? আর দেখো, যিনি মা, তো মা, আমরা মা শব্দটা কিন্তু সবাই একটাই বলি, তাই না? তারপরে আমরা ডিসিশান নেই যে আমরা কাকে তারা মা বলবো, কাকে krishna kalimaa বলবো। আমি যেমন মনসা মায়ের পুজো দেখি, যেমন একটা মনসার ভিডিও আছে কাকরগাছিতে, কলকাতা কাকরগাছিতে মা মনসার জাগ্রত মন্দির, ঠিক আছে? তো আমি সবার প্রথমে গুরুমাতা আশা মাকে প্রণাম করে আমি মনসা দেবীকে প্রণাম করি। তারপরে মনে করো যে যে আবার দেখছি যে আমি নিজে গিয়েছিলাম বর্ধমানে, জয় কৃষ্ণ কালীমার জয়, জয় সোনামার জয়, জয় মা মঙ্গলার জয়। উনি যে কর্মটা করছেন তাতে কিছু লোক উপকৃত হচ্ছে, এটা নিয়ে তো বিবাদ করার কোনো কারণ নেই, ঠিক আছে? আবার আমি দেখছি শিবশ্যামা মা পূজা করছেন, আমি সেখানেও শিবশ্যামা মাকে বলি জয় শিবশ্যামা মায়ের জয়। হ্যাঁ, উনি যে কর্ম করছে উনার স্থানটা উনি আছে। আবার দেখছেন আরেকজন বাবা, সেও মনসা মায়ের পুজো করছে। তাহলে এই যে এত ধরনের পুজো দেখছি, সবাইকে লাইক করছি, কিন্তু আমি শুধুমাত্র কিছু কিছু জায়গায় দেখি এ ওকে নিয়ে বিবাদ করছে, ও ওকে নিয়ে বিবাদ করছে। কেন এটা হয়? ঠাকুর তো একটাই, ঠাকুর তো একটা, কিন্তু আমি সবাইকে শ্রদ্ধা করি, সবাইকে প্রণাম করি। হ্যাঁ, যে উনি ওইভাবে পুজো করছেন উনাকে আমার রেসপেক্ট করা উচিত, শ্রদ্ধা করা উচিত। উনি ওইভাবে করছেন উনাকে আমার এইভাবে করা উচিত। তা না করে সবাই ঝগড়া করছে ভগবানকে নিয়ে। এই সমস্ত ঝগড়া দেখলে পরে কি আর ভগবানের উপরে ভক্তি লাগে? কই, মা কাকুর কাছে মনসা মাতা তো কখনো কোনো লাইভে ঝগড়া করেন না। হ্যাঁ, ভগবান ভগবানের কাছে যখন উনি চাচ্ছেন যে দাও মা দাও, আশীর্বাদ দাও, তখন আশীর্বাদ ফেলে দিচ্ছে, দেখার মতো জিনিস। কই, সেখানে তো কেউ কিছু বলতে পারে না, কখনো বলবে না। আমি সমস্ত বন্ধুদের কাছে এটাই রিকোয়েস্ট করব, কাউকে নিয়ে কখনো কোনো খারাপ কমেন্ট করবে না। যে যার কর্ম করো, যে যেভাবে পুজো করো, যার যেভাবে ইচ্ছে সেভাবে করো। আমরা যখন YouTube এ দেখব, আমরা শ্রদ্ধা করব, ভক্তি করব, সবাইকে সবাইকেই করব, কাউকে বাদ দিব না। না একে একে না করে ওকে করবো, ওকে না করে ওকে করব। একটা ঘরে তো পাঁচটা সন্তান থাকে, তাই কি না? তেমন যে সে পাঁচটা সন্তান কি সবই কি একই রকম হয়? সবাই সবার মতোভাবে চলে। তাহলে এক্স একভাবে পুজো করছে, ওয়াই একভাবে পুজো করছে, জেড একভাবে পুজো করছে, এগুলো।
বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই সবাই যে যে আর যার মতো পুজো করছো করো না কেন, আমরা যখন দেখবো আমরা সব পুজোকেই মনবো। যিনি কৃষ্ণ তিনি কালী। জয় মা মনসা মার জয়, জয় মা পদ্মাবতীর জয়। যিনি শিবশ্যামা মা উনি কৃষ্ণকালী, তো সবই তো এক ভাই। কেন ঝগড়া করছো তোমরা সবাই সবাইকে নিয়ে? যখনই লাইভ খুলি তখনই দেখি ঝগড়া করছো, আর ভালো লাগে না এগুলো দেখতে। ঠাকুর কোথায় ঠাকুরকে ভক্তি শ্রদ্ধা করবো তা না, তোমরা এক একটা লাইভ করে ভিউজ বাড়ানোর জন্য একদম কি করছো, ঝগড়া করছো, এ ওকে গালাগালি দিচ্ছ, ও ওকে অমুক করছো, ও ওকে তমুক বলছো, ও ওকে শয়তান বলছো। দেখো ভাই, আমরা হচ্ছি পুজো করতে ভালোবাসি, আমরাও পুজো করতে ভালোবাসি, আমরা প্রত্যেকটা মাকে শ্রদ্ধা করি। মা কখনো আলাদা আলাদা না, প্রত্যেকের ঘরে মা আছেন, মা ছিলেন, মা থাকবেন, ঠিক আছে না? আমরা যে যেভাবে দেখি, যেমন আমার ঘরে যখন আমরা দুটো বোন, আমাকে একভাবে দেখতেছে আমার মা, আমার বোনকে একভাবে দেখতেছে আমার মা, তাহলে এই যে দেখাটা, কিন্তু আমরা বোন একই, ঠিক আছে না? আজকে আমরা এক সময় ছিল জয় তারা, আমরা বীরভূমে গিয়েছি, তারা মা, তারা মা ছাড়া আমরা কিচ্ছু বুঝিনি, কিন্তু যিনি তারা মা উনি কালীঘাটের মা, উনি দক্ষিণেশ্বরের মা, উনি জয় krishna kalimaa, উনি শিবশ্যামা মা, তাই কি না? তাহলে বন্ধুরা কেন আমরা ঝগড়া বিবাদ করি বলো তো? আমি কিন্তু কারোর সাথে ঝগড়া বিবাদ করি না। আজকে কিন্তু আমি ভিডিওটা করলাম সব বন্ধুদের উদ্দেশ্যে যে আমরা যারাই এই ঠাকুরের ভক্ত, এই সমস্ত ঝগড়া দেখলে কি ভালো লাগে? তোমরা ভ্যা পুজো পাঠ করো, সেগুলো দেখবো আমরা। যেমন আমি বর্ধমানে গিয়েছিলাম, মা মঙ্গলাকে দেখে এসেছি। আমি একসময় কাকরগাছিতে ভীষণ শ্রদ্ধা ভক্তা করি গুরুমা আসমা আশামা আশা মা মাকে, গুরুমাতা আশা মাকে। তো আমি কাকরগাছিতে এর মধ্যেই যাচ্ছি। আমি যখন কাকরগাছিতে যাব তখন আমি আবার তারাপীঠেও যাব, আমি কৃষ্ণকালীমার মন্দিরেও যাব। আমি চেষ্টা করব মল্লিকপুরে শিবশ্যামা মার মন্দিরেও যাওয়ার জন্য। আমি সবাইকেই ভালোবাসি, মা তো একটাই, মা তো নানা জায়গায় নানা রূপ নিয়ে আছে, তাই না? তাহলে আমরা কেউ ঝগড়া। বন্ধুরা, তোমরা হয়তো আমার ভিডিওটা দেখে অনেকে রাগ করবে, রাগ করো না বন্ধুরা, তোমরা সবাই আমার বন্ধু। আমরা দূর থেকে আমরা ভিডিও করছি, ভিডিও করে যখনই যখনই হোয়াটসঅ্যাপ যখনই আমরা YouTube টা খুলি, এখন তো YouTube এর জমানা চলে এসেছে, যখনই YouTube টা খুলি হয়তো কেউ লাইভ করছে, সেই লাইভটা দেখে, অন্য লাইভ তো দেখি না, এই ঠাকুর দেবতার লাইভগুলো দেখি, দেখে নিয়ে যখন দেখছি যে সেই সেবিকা মাতা বা পিতা ঝগড়া করছে, তখন কি আর ভালো লাগে? আমি এটাই সবার কাছে প্রার্থনা করব, প্রার্থনা করব এবং মন থেকে রিকোয়েস্ট করব যে যে যার পুজো করছো সুন্দর করে পুজো করো, আমরা সব পুজো দেখব, তাই না? mongalamaa যেভাবে পুজো করছেন আমরা দেখছি। আমি mongalamaa র ওখানে গিয়েছিলাম, দূর থেকে তাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। শিবশ্যামা মা তোমাকেও দেখি, তুমিও ভালো করে সুন্দর করে পূজা করো, কাউকে কোনো কথার উত্তর দিও না, লাইভ নিয়ে ব্যস্ত থেকো না, লাইভে সুন্দর করে পুজো দেখাও, তোমাকে আমরাও রেসপেক্ট করি, শ্রদ্ধা করি। মা কাকরগাছির যিনি মা আছেন আমার গুরুমাতা আশা আশা মাতা, উনাকে সহস্র কোটি প্রণাম জানাই। জয় মা মনসার জয়। কি সুন্দর পূজা করে, দেখতে কত ভালো করে লাগে। আরেকজন বাবা আছেন মনসা মাতার পুজো করে, দেখতে কি ভালো লাগে। পুজো করো, পুজো করো, তোমরা সবাই পুজো করো, আমরা দেখব, কিন্তু কেউ লাইভের মধ্যে ঝগড়া করো না। সবার কাছে এটাই আমার প্রার্থনা। সকাল সকাল ভিডিওটা বানালাম, তোমরা কিন্তু কেউ খারাপ মনে করো না। দূর থেকে এই জন্যই ভিডিও বানালাম যে সব মাই এক, যে যে রূপে দেখছে, তাই কি না? আমরা আমরা যখন আমরা কোনো প্রার্থনা করব, যে মা আমরা যে যে কর্ম করেছি, কর্মের জন্য আমরা কি করব, আমাদের ফল লাভ করব। মা যদি প্রসন্ন হন তাহলে আমাদেরকেও কি করবেন, মা আশীর্বাদ করবেন, তাই কি না বন্ধুরা? তাহলে আজকের ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। দেখো, কারোর সাথে বিবাদ করার জন্য আমি ভিডিও করিনি, আমি শুধুমাত্র ভিডিও করলাম। সব মাদেরকেই আমার প্রণাম এবং সব মাদেরকে আমার শ্রদ্ধা। মা তোমরা ভালোভাবে পূজা করো, আমরা দূর থেকে ভিডিওতে দেখে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারবো, কিন্তু তোমাদের যদি ঝগড়া দেখি ভালো লাগে মা? তো সব মারাই, সব মাদের এবং বাবাদেরকে বলছি আমার উদ্দেশ্যে সব শতকোটি প্রণাম। আর আমার গুরুমাতা, আমি যাকে গুরুমাতা ভেবে নিয়েছি বা YouTube থেকে যাকে আমি মনে প্রাণে খুবই ভালোবাসি এবং শ্রদ্ধা করি এবং নিজের গুরুমা মনে করি, উনি হচ্ছেন কাকরগাছির মনসা সেবিকা মাতা, আশা মাতা। তো তাকে আমি সহস্র কোটি প্রণাম জানাই এবং মা মঙ্গলাকেও আমি সহস্র কোটি প্রণাম জানাই এবং যিনি শিবশ্যামা মার পূজা করেন ওনাকেও আমি সহস্র কোটি প্রণাম জানাই। যিনি মনসা দেবীর পুজো করছেন আরেকজন বাবা, তাহাকেও, তা ওনার নাম আমি জানি না, ওনাকেও সহস্র কোটি প্রণাম জানাই। দেখো বন্ধুরা, একটাই কথা, এক সময় কিন্তু এই এত ধরনের মন্দির ছিল না, শুধুমাত্র তারাপীঠ ছিল, কালীঘাট ছিল, দক্ষিণেশ্বর ছিল। আমরা কিন্তু সবখানেই গিয়েছি, সবখানেই পুজো করেছি। তো সব সব কিছুর মধ্যে কিন্তু একটাই জিনিস আছে, সেটা হচ্ছে মা। মাই কিন্তু এত সহস্র রূপ, এত তার নাম। তো সুতরাং বন্ধুরা, তো মা যেখানে যে নামে প্রচারিত হচ্ছে, প্রচারিত হোক, আমরা সকলেই তাকে শ্রদ্ধা করব, তাদেরকে নমস্কার জানাবো। এখন আমরা যে যে কাজ কর্ম, যে যে কর্ম করে রেখেছি, সে কর্মের ফল তো আমাদেরকে পেতেই হবে, সেটা মা তো লিখেই রেখে দিয়েছেন, মা তো অন্তর্যামী। তো সুতরাং এগুলো নিয়ে কাউকে দোষারোপ করে লাভ নেই যে আমার ওখানে গেলে কাজ হবে, ওখানে গেলে কাজ হবে না, ওখানে গেলে কাজ হবে, ওখানে গেলে কাজ হবে না। এগুলো করার থেকে একটাই জিনিস চিন্তা করতে হবে যে মা সবখানেই আছেন, মা সবখানেই আমাদেরকে দেখবেন। আমরা যে যার কর্ম করেছি সে কর্মের ফল ভোগ করতেই হবে। যদি মা সহস্র আশীর্বাদ থাকে, আমরা মনে মনে YouTube দেখে যদি আমরা সহস্র প্রণাম করি, মার যদি আশীর্বাদ থাকে তাহলে মা আশীর্বাদ করবেন। আমরা অবশ্যই সব ঠাকুরের স্থানে স্থানে ঘুরে বেড়াবো। তো সব বন্ধুদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা থাকলো। তো আমি এখানেই ভিডিও শেষ করছি। তোমরা আমার এই লাইভের মধ্যে এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আমি আবার নেক্সট একটা ভিডিওতে আবার অবশ্যই আসবো। ততক্ষণের জন্য সবাইকে নমস্কার।